আসসালামু আলাইকুম, Govt. Job Tutor থেকে আপনাদের স্বাগতম। দশ থেকে ছেচল্লিশতম বিসিএস এর বাংলা প্রশ্নের উত্তরে এখন থাকছে নবম পর্ব। এক নম্বর প্রশ্ন বলা আছে, পুরস্কার বিতরণ অনুষ্ঠানের পরিবেশ এত অপরিষ্কার বাক্যটির নিম্নরেখ পদে স ব্যবহারের দুটি অশুদ্ধ। নিচের কোন বানানটি শুদ্ধ? মনীষী। কোন বাক্যটি শুদ্ধ? দৈন্য সর্বদা মহত্বের পরিচায়ক নয়। কনজিউমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা ভোগ্য পণ্য। জলের সমার্থক নয় সমার্থক নয় জল শব্দের সমার্থক নয় কোনটি? জলধি। কোন শব্দজোড়া বিপরীতার্থক বিপরীতার্থক নয়? হৃষ্টপুষ্ট। পরশ্ব শব্দটির অর্থ কি? পরশু। বাংলা ভাষায় মোট বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? ষাটটি। বাংলা ভাষায় শব্দ সাধন হয় না নিম্নোক্ত কোন উপায়ে? লিঙ্গ পরিবর্তন দ্বারা। লবণ শব্দের বিশেষ্য কোনটি? নুন। কোনটি বাক্যের বৈশিষ্ট্য নয়? আসক্তি। নিচের কোন শব্দটি প্রত্যয় সাধিত? খণ্ডিত। দ্বৈপায়ন শব্দের সন্ধিবিচ্ছেদ দ্বীপযোগ অয়ন। জজ সাহেব কোন সমাস? কর্মধারয় সমাস। নিচের কোনটি ধ্বনি পরিবর্তনের উদাহরণ নয়? প্রাতিপদিক। সবচেয়ে বেশি চর্যাপদ পাওয়া যায় কোন কবির? কাহফা। বাংলা সাহিত্যের প্রাচীন যুগের নিদর্শন কোনটি? দোহাকোষ। তাম্বুল রাতুল হইল অধর পরশে অর্থ কি? ঠোঁটের পরশে পান লাল হয়। হপ্ত পয়কর কার রচনা? সৈয়দ আলাওল। মঙ্গলকাব্যের কবি নন কে? দাস রায়। সমাচার দর্পণ পত্রিকার সম্পাদক ছিলেন জন ক্লার্ক ম্যাশম্যান। কোনটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আত্মজীবনী? আত্মচরিত। রবীন্দ্রনাথ ঠাকুরের পূর্বপুরুষের আদি বসতি কোথায় ছিল? খুলনার পিঠাভোগ।
তেল নুন লকড়ি কার রচিত গ্রন্থ? প্রমোদ চৌধুরী। বাংলা সাহিত্যের প্রথম সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি? কৃষ্ণকুমারী। কপালকুণ্ডলা কোন প্রকৃতির রচনা? রোমান্সমূলক উপন্যাস। কোনটি রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ রচনার অন্তর্গত নয়? অগ্নিগ্রাসী বিশ্বত্রাসী জাগোক আবার আত্মদান। দ্রৌপদী কে? কে? মহাভারতের পাঁচ ভাইয়ের একক স্ত্রী। মিলির হাতে স্টেনগান গল্পটি কার লেখা? আখতারুজ্জামান ইলিয়াস। অসমাপ্ত আত্মজীবনী কার রচিত? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। প্রাণের বান্ধব রে বুড়ি হলাম তোর কারণে গানটির গীতিকার কে? শেখ ওয়াহিদ। মাটির ময়না চলচ্চিত্রের নির্মাতা কে? তারেক মাসুদ। হুলিয়া কবিতা কার রচনা? নির্মলেন্দু গুণ। নিচের কোন সাহিত্যিক আততায়ীর হাতে ঢাকা মৃত্যুবরণ করেন? সোমেন চন্দ্র। নিম্নোক্ত কোন উপন্যাসে বাংলাদেশের মুক্তি যোদ্ধা যুদ্ধ উত্তর সময়ের চিত্র অঙ্কিত হয়েছে? সুনীল গঙ্গোপাধ্যায়, পূর্ব পশ্চিম। শব্দ কর্ণ আলো চক্ষু কোন বানানটি শুদ্ধ? প্রতিযোগিতা। কোনটি শুদ্ধ বানান? শ্বশুর। বন্ধন শব্দের সঠিক অক্ষর বিন্যাস কোনটি? ব দন্ত্য ন যোগ ধন। বাংলা বর্ণমালায় অর্ধমাত্রার বর্ণ কয়টি? আটটি। বিজ্ঞান শব্দের যুক্ত বর্ণের সঠিক রূপ কোনটি? জ বর্গ জ যোগ ও। নিচের কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত হয়নি? শুভেচ্ছা। বহুব্রীহি সমাস বদ্ধপদ অনমনীয়। নিচের কোনটি বিশেষ্য পদ? গাম্ভীর্য। নিচের কোন শব্দে ণত্ববিধি অনুসারে মূর্ধন্য এর ব্যবহার হয়েছে? প্রবণ। মিথ্যাবাদীকে সবাই অপছন্দ করে বাক্যটিকে নেতিবাচক বাক্যে রূপান্তর করলে কি হয়? মিথ্যাবাদীকে কেউ পছন্দ করে না।
নাল অ্যান্ড ভয়েড এর পরিভাষা কি? বাতিল। হেড মৌলভী কোন কোন ভাষার শব্দযোগে গঠিত হয়েছে? ইংরেজি প্লাস ফার্সি। রবীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ রবি যোগ ইন্দ্র। এ যে আমাদের চেনা লোক বাক্যে চেনা কোন পদ? বিশেষণ। প্রকর্ষ শব্দের সমার্থক শব্দ উৎকর্ষ। কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? বালুচর। সবুজপত্র প্রকাশিত হয় কোন সালে? উনিশশো চোদ্দ সালে। মুক্তিযুদ্ধ বিষয়ক নাটক পায়ের আওয়াজ পাওয়া যায়। কোনটি জসীমউদ্দীনের নাটক? বেদের মেয়ে। মধ্যযুগের বাংলা সাহিত্যে কোন ধর্মপ্রচারক এর প্রভাব অপরিসীম? শ্রী শ্রী চৈতন্যদেব। শ্রী চৈতন্যদেব। মুনীর চৌধুরীর অনূদিত নাটক কোনটি? মুখরা রমণী বশীকরণ। কোনটি উপন্যাস নয়? কবিতার কথা। বিষাদ সিন্ধু একটি ইতিহাস আশ্রয়ী উপন্যাস। মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায় গুণাকর কত সালে মৃত্যুবরণ করেন? সতেরোশো ষাট। তোয়াফা কাব্যটি কে রচনা করেন? আলাওল। অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? কবিগান। রাজা প্রতাপাদিত্য চরিত্র গ্রন্থটির প্রণেতা রাম রাম বসু। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্ররূপে কোন পত্রিকা প্রকাশিত হয়? জ্ঞান অন্বেষণ। হরিনাথ মজুমদার সম্পাদিত পত্রিকার নাম গ্রামবার্তা প্রকাশিকা। নিচের কোনটি ভ্রমণ সাহিত্য বিষয়ক গ্রন্থ নয়? চারিয়ারি কথা। নিচের যে উপন্যাস গ্রামীণ সমাজ জীবনের চিত্র প্রাধান্য লাভ করেনি? সীতারাম। নিচের কোন চরিত্র দুটি রবীন্দ্রনাথের ঘরে বাইরের উপন্যাস? নিখিলেশ বিমলা। কোনটি কাজী নজরুল ইসলামের উপন্যাস? কুহি কুহেলিকা। মাইকেল মধুসূদন দত্তের পত্রকাব্য বীরাঙ্গনা। একখানি ছোট ক্ষেত আমি একলা রবীন্দ্রনাথের নাথ ঠাকুরের কোন কবিতার চরণ? সোনার তরী। আমি কিংবদন্তির কথা বলছি কবিতাটি কার লেখা? আবু জাফর ওবায়দুল্লাহ।
কোনটি শওকত ওসমানের রচনা নয়? ভেজাল। সঠিক বানান কোনটি? কুসংস্কার। কোনটি বাগধারা বোঝায়? শিরে সংক্রান্তি, আসন্ন বিপদ। কোনটি মৌলিক শব্দ? গোলাপ। বাংলা ইতিহাস বাংলা সাহিত্যের ইতিহাস বিষয়ক গ্রন্থসমূহের মধ্যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ লেখা বাংলা সাহিত্যের কথা। ভাষা আন্দোলন ভিত্তিক প্রথম পত্রিকার সম্পাদকের নাম কি? হাসান হাফিজুর রহমান। নিচের কোন বানান গুচ্ছের সবগুলোই বানানে অশুদ্ধ? নিকন্ন, সু, চ, গ্র, অনূর্ধ্ব। বাংলাদেশে গ্রাম থিয়েটারের প্রবর্তক সেলিম আল দীন। সমভি ব্যবহারে শব্দটি অর্থ কি? একযোগে। শৃঙ্গার রসকে বৈষ্ণব পদাবলীতে কি রস বলে? মধুর রস। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর সম্পাদিত চর্যাপদ বিষয়ক গ্রন্থের নাম বুদ্ধিস্ট মাইস্টিক সং। পূর্ববঙ্গ গীতিকার লোক লোকপালাসমূহের সংগ্রাহক কে? চন্দ্রকুমার দে। জলে স্থলে কোন সমাস? অলৌক দ্বন্দ্ব। ঔ কোন ধরনের স্বরধ্বনি? যৌগিক স্বরধ্বনি। বিস্ময়াপন্ন সমস্ত পদটির সঠিক ব্যাসবাক্য কোনটি? বিস্ময়কে আপন্ন। কবি কায়কোবাদ রচিত মহাশ্মশান কাব্যের ঐতিহাসিক পটভূমি ছিল পানিপথের তৃতীয় যুদ্ধ। সৈয়দ মোস্তফা সিরাজের গ্রন্থ কোনটি? অলীক মানুষ। রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি প্রকাশিত হয় উনিশশো দশ সনে। আসাদের ষাট কবিতার লেখক শামসুর রহমান। চর্যা চর্য বি নিশ্চয় এর অর্থ কি? কোনটি আচরণীয় আর কোনটি নয়? গোরক্ষ বিজয় কাব্য কোন ধর্ম মতের কাহিনী অবলম্বন করে লেখা? নাথ ধর্ম। শাক্ত পদাবলীর জন্য বিখ্যাত রামপ্রসাদ সেন। অলৌকিক স্টিমার গ্রন্থের রচয়িতা হুমায়ুন আজাদ। কাস্টম পরিভাষা শব্দটি পরিভাষা কোনটি? যথার্থ প্রথা।
কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালা পাহাড়কে স্মরণ করেছেন কেন? প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। প্রদীপ নিভে গেল বিখ্যাত বর্ণনা কোন উপন্যাসের? বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা। মাতৃভাষায় যাহার ভক্তি নেই সে মানুষ নহে, কার উক্তি? মীর মোশাররফ হোসেনের। বর্গের কোন বর্ণসমূহের ধ্বনি মহাপ্রাণ ধ্বনি? দ্বিতীয় ও চতুর্থ বর্ণ। কদাকার শব্দটি কোন উপসর্গ যোগে গঠিত? দেশি উপসর্গ যোগে। যুক্তাক্ষর এক মাত্রা এবং বদ্ধক্ষরও এক মাত্রা গণনা করা হয় কোন ছন্দে? স্বরবৃত্ত। নিচের কোনটি অশুদ্ধ? দোষী, নির্দোষী। কল্লোল পত্রিকার প্রথম সম্পাদকের নাম দীনেশ রঞ্জন দাস। আমি এই কথা এই ব্যথা সুখ ব্যাকুলতা কাহার চরণতলে দিব নিছনি রবীন্দ্রনাথের এই গানের নিছনি অর্থ কি অর্থে কি ব্যবহৃত হয়? পূজা অর্থে। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর সংস্কৃতি শিক্ষিত মার্জিত লোকের ধর্ম কে বলেছেন? মোতাহার হোসেন চৌধুরী। কোন বাক্যটি শুদ্ধ? তার কথা শুনে আমি আশ্চর্য আশ্চর্যজনিত হলাম। ওডি ওডিই ওডি কি? কোরাস গান। মোহাম্মদ আব্দুল হাই রচিত ধ্বনিবিজ্ঞানের বিষয় গ্রন্থের নাম কি? ধ্বনিবিজ্ঞান ও বাংলা ধ্বনিতত্ত্ব। কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? প্রজ্বলিত। কোনটি শুদ্ধ? অ্যাচিভমেন্ট। বিভা কিরণ সুপ্লিত সুগঠিত। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।